Hey what's up, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন ঠিক ঘড়িতে বাজে 11:41। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো মেন ব্যাপারটা হচ্ছে 2-3 দিন হয়ে গেল চ্যানেলে কোনো ভিডিও নেই, কারণ ভাই 2-3 দিন ধরে লিটারেলি এতটাই বৃষ্টি হচ্ছিলো, বাইরে ভিডিও বানাতে কালকে যাবো বলেও যেতে পারিনি, এতটাই বৃষ্টি হচ্ছিলো কালকে বিকালের দিকে। তো যাই হোক, আজকে ফাইনালি বৃষ্টিটা হালকা হালকা কমেছে। তো আজকের থেকে ব্লগটা, আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভাবলাম যে এমনিতেও ভিডিও ফিডিও নেই চ্যানেলে, তো আজকে সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা একটু প্লিজ ফলো করে দাও। তো গাইস দেখো, কালকে যেহেতু রান্না পূজা, মানে আজকে রান্না হবে, কালকে পান্না, মানে বিশ্বকর্মা পূজা যেটাকে বলে। তো যেহেতু বাঙালি রান্না পূজার একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তো অনেকটাই আনন্দ করে সব যেটা হয় আর কি। যাই হোক, আমাদের বাড়িতেও রান্না পূজা হয়, মানে রান্না পূজা বলতে আমাদের রান্না পূজা নেই, প্রত্যেক বছর মা বাড়িতে বানায়। তো মেনলি আজকে সারাদিন কী করি সেটা তোমার সাথে শেয়ার করবো। আর বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে আগেও বললাম অনেকটাই অনেকটাই বৃষ্টি হচ্ছে, তো সেজন্য আর কি ভিডিও করতে যেতে পারছি না, তো বাড়িতেই এরকমভাবে ভিডিও করতে হচ্ছে। তো যাই হোক, আজকে যেহেতু মানে রান্না পূজা, মা অনেক কিছুই বানায়, তো সব কিছু তোমাদের কাছে শেয়ার করে পুরো ব্লগটা দেখো, স্কিপ করো না, অনেকটাই ভালো লাগবে।
A few moments later.
Hey what's up, it's me Kajal, welcome back to our channel Bong Kajal. তো ফাইনালি বৃষ্টিটা থামলো, মানে লিটারেলি বলছি 2-3 দিন ধরে এতটা বৃষ্টি হচ্ছে না, মানে কি বলবো, পুরো সারাদিন কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে, বাড়িতে বসে থাকতে থাকতে ভালোই লাগছে না। এখন বাজে ঠিক 3টে। মেনলি আজকে যাচ্ছি রিয়াদির ওখানটাতে, মানে একটা ভিডিও শ্যুট আছে রিয়াদির চ্যানেলে। তো আমাকে ফোন করেছিল সকালবেলা যাওয়ার জন্য, তো মানে কি বলবো 2টোর সময় বেরানোর কথা, এখন বাজে ঠিক 3টে। তো মেনলি এখন বেরাচ্ছি, এখনো পর্যন্ত ওয়েদারটা এরকমই আছে। তো যদি না ভালো হয় ভিডিও হয়তো করতেই পারবো না, এরকম একটা সিচুয়েশন। তো দেখা যাক ভিডিওটা শ্যুট হয় কিনা। তো মেনলি এখন যাচ্ছি নোরপুর, তো ওখানটায় আমাকে যেতে বললে যেতে হচ্ছে। এখন আবার হালকা হালকা রোদ উঠছে, ওই দেখো ওই সাইডের দিকে হালকা হালকা রোদ উঠছে, আবার এই দিকটাতে মেঘলা। মানে ভাই বর্ষাকালের ওয়েদারটা এরকমই, মানে বর্ষাকাল নাকি বুঝতে পারছি না। আর কদিন পরে দুর্গাপূজার এখন এরকম ওয়েদার, এখন বৃষ্টি হচ্ছে অসুবিধা নেই, দুর্গাপূজার সময় বৃষ্টি হলে আবার আমাদের ঝামেলা হয়ে যাবে। এই সাইডের দিকে পুরো একদম কালো হয়ে এসছে। তো দেখা যাক এখন ওয়েদারটা কেমন থাকে, যাকে যাকে বৃষ্টি চলে আসছে এরকম একটা ব্যাপার। তো 2-3 দিন ধরে ভিডিও করবো করবো করে বেরাচ্ছিলাম, এতটাই ভাই বৃষ্টি আসছে, লিটারেলি 2-3 দিন হয়ে গেল, মানে অনেকটাই অনেকটাই বৃষ্টি আসছিলো, ওই জন্য ভিডিওর জন্য বেরাতেই পারছি না। আমার 2-3 দিন হয়ে গেল আমার চ্যানেলে ভিডিও নেই। তো ভাবলাম যে আজকে সেই রিয়াদির ওখানে যাচ্ছি, তো একটু ভিডিওটা করা যাক, তো তোমাদেরকে শেয়ার করবো কীভাবে কি ভিডিও শ্যুট করে।
মেন ব্যাপারটা হচ্ছে এখন জাস্ট নামলাম নূরপুর বাস স্ট্যান্ড এই জায়গাটাতে, ঠিক আছে? তো এখন আকাশে জাস্ট ওয়েদারটা দেখো, এক একটা ওয়েদার। তো এখানটা হচ্ছে মেনলি আমাকে দাঁড়াতে বলেছিল, আর ভিডিওটা শ্যুট করছে ওই দেখো এখানটা ব্লগ শ্যুট করছে, ঠিক আছে? তো যাই হোক চলো আপাতত এখন জাস্ট এখানটায় পৌঁছালাম। আর মেন ব্যাপারটা হচ্ছে এখন বাস স্ট্যান্ড হচ্ছে ওই দিকটাতে, তো আমাকে ওখানটায় দাঁড়াতে বলেছিল ফার্স্ট। আমি তো বাস স্ট্যান্ড প্রথম বুঝতেই পারছিলাম না কীভাবে কী করবো। তো যাক ফাইনালি এখন জাস্ট পৌঁছালাম। তো একটু ভিডিও শ্যুটের জন্য মেন যে কাজের জন্য এসেছি কাজটা করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো দেখো মেন ব্যাপার হচ্ছে এখন বাজে ঠিক 6:20। তো এখন আছি ডায়মন্ড হারবার। তো মেন ব্যাপারটা হচ্ছে আমি ফার্স্ট গেছিলাম রিয়াজ ওখানে ভিডিও শ্যুট করছে, তো একটুখানি শ্যুট ছিল, তো শ্যুট কমপ্লিট করে আসার পর আমি বাড়ি চলে যাচ্ছিলাম। তো তখন 5টা 5:30 বাজে সরষা থেকে গাড়ি ধরে। তো ইচ্ছা হলো যে অনেকদিন সেই ডায়মন্ড হারবার পেরানো হয়নি, আর এমনিতে ভিডিও তেমন করা হচ্ছে না। তো ফাইনালি এখন চলে আসলাম ডায়মন্ড হারবার। এটা হচ্ছে ঠিক ডায়মন্ড হারবার নদী, ঠিক আছে? একদম পুরো অন্ধকারে যেহেতু ভিডিওটা করছি ওই জন্য এরকম অন্ধকার দেখাচ্ছে পুরোটা। এইরকম একটা জায়গাতে বসে আছি, মানে পুরো একদম অন্ধকার। আর ওই সাইডের দিকে লক্ষ্য গাছ বলে ওই সাইডের দিকে বসি না। আর সত্যি কথা ভাই ডায়মন্ড হারবার নদীতে হাওয়াটা একটা আলাদা লেভেলেরই হয়। এরকম একটা নদীর ধারে খুব সুন্দর এখন হাওয়া হচ্ছে। তো এখন হাওয়া এখানে বসে বসে হাওয়া খাচ্ছি, তার কিছুক্ষণ পরে ভিডিও ফিডিও করা হয়ে গেলে বাড়ি চলে যাবো, ঠিক আছে? বিশ্বকর্মা পুজোর ব্যাপার আছে, ওই জন্য আর কি অনেকটাই ফাঁকা। অন্যান্য দিন ডায়মন্ড হারবার অনেকটাই ক্রাউড থাকে, বাট আজকের ভিডিও করার সময় ভাই এরকম বাসের হরেন দেবে, বাইকের হরেন দেবে। তো যাই হোক এখন আপাতত বসে আছি নদীর ধারে। দেখো ব্যাপারটা হচ্ছে নদীর ধারে ঘুরতে এলে ভাই আমি তেমন কিছু খাই না, শুধু চাটাই খাই। আর এই হচ্ছে সেই নদীর ধার আর এক কাপ চা, মানে সত্যি কথা নদীর ধারে চা খাওয়ার মুহূর্তটা আলাদা। তো চলো চাটা খেয়ে তারপর এখান থেকে একটু যাবো এমবাজারের দিকে, ওখান থেকে কিছু ভিডিও ভিডিও করবো, করে তারপর বাড়ি চলে যাবো। চলো চাটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তো পূজা চলে এসেছে, এতটাই ভিড় এমবাজারে, একটুখানি ঢুকে কয়েকটা জিনিস দেখেছি, বাই ওয়ান গেট ওয়ান offer দিচ্ছে দেখে আর পালিয়ে এসেছি। তো যাই হোক ফাইনালি এখন বাড়ি চলে যাচ্ছি। আর যদি কিছু ক্লিপ পাই তোমাদেরকে দেখাবো, নাহলে পুরো ডাইরেক্ট বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, দেখি মা কি বানিয়েছে, যেহেতু আজকে রান্না পুজোর ব্যাপার আছে। তো চলো ফাইনালি এখন বাড়ি চলে যাচ্ছি, তো বাড়িতে যাই, তারপর দেন তোমাদের সাথে দেখা হচ্ছে।
1 hour later.
So guys finally চলে এসেছি বাড়িতে। আর মেন ব্যাপারটা হচ্ছে আজকের ভাই ভিডিওটা কীরকম কি হয়েছে নিজেও জানি না, তো যেটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি। আর আজকের সারাদিন তোমাদেরকে বললাম বাড়িতে গিয়ে করে শেয়ার করবো, তো হঠাৎ ফোন করে গেছিলো রিয়াদি ভিডিওর জন্য, তো ওই জন্য আর কি রিয়াদির ওখানে চলে গেছিলাম। তো যাই হোক এখন ফাইনালি বাড়ি চলে এসেছে। তারপর ওখান থেকে ডায়মন্ড হারবার গেছিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখলে। তো এখন এইরকমভাবে ভিডিওটা করতে হচ্ছে ভাই, ভালো ভালো ভিডিও দিতে পারছি না, তার জন্য সরি, কারণ যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে, আর কলকাতা সাইডে গেলে তো এত বৃষ্টি পড়লে যাওয়া যাবে না, ওই জন্য আর কি ভালো ভালো ভিডিও দিতে পারলাম না। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করো। তো ভাই ভিডিও আসছে, ভালো ভিডিও, তো এখন একটু প্রবলেমের মধ্যেও আছি, তো ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। তো তোমাদের একটা কথা বলি, আমার ফেসবুকে 5000 ফলোয়ার্স আর 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে, বাট আমাকে রিজেক্ট করে দিয়েছে ফেসবুক থেকে। মানে 20 তারিখে অ্যাপ্লাই করার জন্য দিয়েছে, শুধু ওইটার জন্য একটু চাপে আছি, না হলে ভিডিও আসতো কন্টিনিউ, বাট এক নম্বর বৃষ্টির জন্য আসিনি, আর দু নম্বর হচ্ছে ওইটার জন্য একটু মানে চিন্তায় আছি। ফেসবুক পেজটা যদি মনিটাইজ হয়ে যায় ভাই সেই লেভেলের ভিডিও দেবো, কারণ ফেসবুক পেজটার জন্য একটু একটু মানে চাপের মধ্যে আছি। কারণ স্বাভাবিক একটা 5000 ফলোয়ার 60,000 মিনিট কমপ্লিট হওয়ার পরে যদি না মনিটাইজেশন পাই, আবার যদি রিজেক্ট করে দেয়, কীরকম মোটিভটা থাকে তোমরা বুঝতে পারছো তো। তো ওই জন্য আর কি মেনলি ভিডিওটা দেখা হচ্ছে না এরকম। তো দেখা যাক, 20 তারিখে আমাকে অ্যাপ্লাইয়ের ডেট দিয়েছে, তো যদি 20 তারিখে মনিটাইজেশন পাই খুব খুব ভালো, আর না হলে আর কিছু করার নেই। নতুন একটা পেজ খুলেছি ইউ আর কাজল, তো ইউ আর কাজল ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখছি পেজটা, তোমরা যাও তাড়াতাড়ি গিয়ে একটু এই পেজটাকে ফলো করো। তো আগের পেজটাতে যেমন 6000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট করেছে, এই পেজটাতে খুব তাড়াতাড়ি 5000 ফ্যামিলি মেম্বার কমপ্লিট করো। তো এটা এটুকুই তোমাদের কাছে বলার ছিল। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড একটু সাবস্ক্রাইব করো। আর কোথায় কি ভুল হচ্ছে তোমরা একটু কমেন্ট সেকশানে জানিও। তো কমেন্ট সেকশানটা তো ওই জন্যই দেওয়া, কিছু ভুল হলে অবশ্যই কমেন্টস করো, চাপ নেই, প্রত্যেকটা কমেন্ট ধরে ধরে আমি রিপ্লাই দিচ্ছি। আর অনেকে দেখা করতে চাইছে, হ্যাঁ ভাই দেখা হবে, চাপ নেই। তো অনেকেই কমেন্টস করছে খুব ভালো লাগলো। সত্যি কথা দেখো, একটা সারাদিন ভিডিও করি, এত কষ্ট করে এত স্ট্রাগল করে ভিডিও করছি, তো যদি যখন কেউ একটা কমেন্টস পাই না প্রত্যেকটা ভিডিওতে, তো সত্যি কথা আলাদা রকম একটা কাজ করার একটা আলাদা রকম মোটিভ তৈরি হয়ে যায়, সিরিয়াসলি বলছি। তো যাই হোক, ভিডিওটা আজকের এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আর এখন ঠিক ঘড়িতে বাজে 8:30 বা 8:29 বাজে। তো আজকে দেখে নাও তোমরা একবার। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করো, আর কাদের বাড়িতে রান্না পূজা আছে অবশ্যই তোমরা কমেন্টসে বলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.
Yeah.